আজকের 11:10-এ স্কুলে ঢুকি, বাবা বিড়ালটা এমন করে এলো আমার সামনে, ভয় পেয়ে গেছি। 11:10-এ স্কুলে ঢুকিয়েছি, এত লেট হয়েছে। আর তারপর রিক্সা স্ট্যান্ডে গিয়ে কোনো রিক্সাও পাচ্ছি না। যখন দেরি হয় তখন আমার সাথে সবসময় এরকম হয়। দেখো আসার স্কুল থেকে বেরিয়ে এই কাপড়গুলো দেখতে পেলাম, তো মায়ের জন্য দুটো নিলাম। মায়ের কাপড়গুলো নষ্ট হয়ে গেছে, এই মোছার কাপড় যেগুলো, 10 টাকার দুটো নিয়েছি, 20 টাকার দুটো নিয়েছি। আবারে হাঁপিয়ে গেছি, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, আরে আজকে কটা ঢুকেছি যেন 11:10, কি লেট হয়েছে।
আমি বলি কাঁদছে নাকি
এই নাও কাপড় কিনে এনেছি, তোমার ওই কাপড়গুলো বাজে হয়ে গেছে, 10 টাকার দুটো।
কি সাবান দিলে পরিষ্কার হয়ে যাবে। রাত ওইদিকে রাখ। আমি বলছি আমি বলি হয়তো কাঁদছে নাকি।
ফেসা মাছ, এই আমুদে মাছ, বাবা এত লাল, কি হবে, ভাজা না চচ্চড়ি?
ভাজা।
ভাজা।
মোরলা।
আমি কিচ্ছু খাইনি, তোমাদেরকে গুড মর্নিংই বলা হয়নি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি।
চলে এসো, আর দেখি দাও সব।
আজকে হচ্ছে কি বার?
দেখি দুবার
বুধবার। আজকে আমি ডাক্তারখানা যাবো সন্ধ্যেবেলা, নাম লেখানো হয়নি, 5টার সময় নাম লেখাবো। উফ গরম লেগে গেছে, ডাক্তারখানায় যেতে হবে। যা আমার গ্যাস অম্বল হচ্ছে।
নিম গাছের ছাল ভিজিয়ে খা, দেখবি নিম গাছের ছাল ভিজিয়ে খা, দেখবি একদম জীবনের মতো শেষ হয়ে যাবে।
নিম গাছ, সে ছোটবেলায় খেতাম আমি নিম গাছের ছাল ভেজানো, না বাবা?
হ্যাঁ হ্যাঁ, 3 দিন খা, 3 দিন।
পুরো সেই কষ্টা আর লাল টকটক করে জলটা।
হ্যাঁ হ্যাঁ, 3 দিন খা, ব্যাস সেরে যাবে, কমপ্লিট হয়ে যাবে।
এত কিছু খাইয়েও তো আমাকে তাও এইসবের ভুগছি।
তাও বন্ধ করে দিস, তারপর কালিয়া মালিয়া খাচ্ছিস, তা হবে তো।
এবার এত কিছু খাইয়ে এখন কি খাচ্ছ?
কালিয়া মালিয়া খাচ্ছিস, তা কী হবে?
হ্যাঁ, ছোট থেকে তো পেটটা ভালো পরিষ্কার হয়েছিল।
কিন্তু হলে কী হবে, কালিয়া মালিয়া খাওয়া বন্ধ করতে হবে।
কালিয়া মালিয়া
হোটেল থেকে 7 দিনে পচা মাল এনে খাওয়া, ও কী হবে? ও দোষ নেই, ও ঠিক কাজ করে যায়। গাছ বেমানি নয়, মানুষ বেমানি করে।
তুমি খাওয়া বন্ধ করে দিয়েছো জন্য আমারও খাওয়া বন্ধ হয়ে গেছে।
কে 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 আমি আমি যে খাই সে তো জানিস না কখন কখন খাই। এই কাঁচা হলুদ চাট বেটে খেয়ে নিলি,
কাঁচা হলুদ আমিও খাই,
তারপরে রসুনের কোয়া খা, খাওয়া কাঁচা, এই খাচ্ছি।
বকবে এখন, প্রচুর মাথা খারাপ করে দেবে। আমি খাই, আগে ভাত খাই, বেগুন ভাজা দিয়ে ভাত।
হ্যাঁ ভাত খেয়ে যা।
চলো নিয়ে বসে পড়েছি, বেগুন ভাজা, ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। 12:30 বাজে। আজকে মেয়েকে ডিমের ঝোল বানিয়ে দেবো, আর রাতের জন্য বানাবো সোয়াবিন। কারণ একঘেয়ে মাছ খেয়ে খেয়ে না লাস্টে ওর মাছের প্রতি এবার অনীহা হয়ে যাবে, আর খেতেই চাইবে না লাস্টে। আর এই দেখো আমুদি মাছগুলো এরকম কড়কড়ে ভাজা কি ভালো লাগে না খেতে, কিন্তু একটু নুন নুন লাগছে বেশি। মা ঝাল বানাচ্ছে, আমি মাকে বললাম ঝালে নুনটা কম দিতে, তাহলে অ্যাডজাস্ট হয়ে যাবে।
চলো রান্নাটা শুরু করা যাক। দেখো শর্টকাট রান্না, ডিম আলু একসাথে, এই ডিম আলু সোয়াবিন একসাথে। এতে আমার সময়ও বাঁচলো, তেলও কম খাওয়া হলো, সব কিছু। টেল টেলে ঝোল আমার রেডি। এদিকে বাবার শাক সিদ্ধ বসানো হয়েছে, পালং শাক, শীষ পালং। এই শীষ পালং গোটা চচ্চড়িতে খেতে যা লাগে। এখন প্রতিদিনই মোটামুটি এইটা চলতে থাকলো আমাদের। ওই বাড়িতে হচ্ছে মটরশুঁটি, এই বাড়িতে হচ্ছে শীষ পালং। বাবার এত ফেভারিট। প্রতিদিনই মোটামুটি দেখবে সিদ্ধর সাথে কিছু না কিছু সিদ্ধ খাচ্ছে, আর এই তার সাথে এই শীষ পালং রয়েছে বা শীষ পালংয়ের চচ্চড়ি। কালকেরই হয়েছিল শীষ পালংয়ের চচ্চড়ি, বেশ ভালো হয়েছিল। আর আজকের হচ্ছে সিদ্ধ। সিদ্ধটা খেতেও আমার খুব ভালো লাগে, বিশেষ করে বাবার মাখানো সিদ্ধ খেতে আমার তো খুব ভালো লাগে। মানে বাবা মেখে খাইয়ে দেবে সেইটা, আমি ওই একই সিদ্ধ আমি নিজে মেখে খেলে আমার ভালো লাগে না, কিন্তু বাবা তাড়াতাড়ি স্নান করবে। হ্যাঁ বেরিয়ে পড়েছি মেয়েকে আনতে। আসার সময় একটা সর্ষের তেল কিনতে হবে, এই যে সিদ্ধ মাখতে হবে, সর্ষের তেলটা শেষ হয়ে গেছে, পুরো একটা বাজে, একটা এক হয়ে গেছে। ছুটি হয়ে গেছে, ছুটি নিয়ে নিয়েছি। মাম্মাম ফ্রুটস খেয়েছো? কি ফ্রুটস খেয়েছো? গ্রেপস আর পিয়ার ছিল ওটা। চলো আজকে এদিক দিয়ে যাবো না, আজ তেল নিতে হবে। তারা বাস চলে যাক, টোটো চলে যাক, ইঞ্জিন দেবে। চল মা চল নিচে চল। কত গো? হ্যাঁ টাকা নিয়ে নাও। বাবা গাড়ির আওয়াজ দেখ,
এনে
আরে এসব খাওয়া বারণ।
মারি খাবি, কিছু হবে না।
ভালোই আছিস বেশ। পয়সা পড়ে গেছে তুলে নে। Thank you মামাম। কি দিয়েছে তোমাকে? হ্যাঁ খুব খুশি। চলো বাড়ি চলো, গেট খোলো। ওই যে কচি কাকু চকলেট দিয়েছে, ওই আনন্দ। এবার ননর কাছে যাও, কি দেয় দেখো।
জয় মা তারা।
এটা কি? আপেল না, এটা এটা না,
ওটা কুল মাম্মা, কুল। পরে আমার হাতে দে।
মার হাতে থাক। হ্যাঁ, দেখে মনে হচ্ছে কুলটা মিষ্টি হবে। ওটাও দে।
ব্যানানা।
তুই দৌড়ে স্কুলটা বেরিয়েছিস, হ্যাঁ কচি কাকুর বাড়ি ঘরে চলে যায়।
সরস্বতী পূজার আগেই কুল খেয়ে নিচ্ছি। ওটা তেল এনেছে, ওর থেকে টাকা ফিরেছে।
ঠিক চোখ পড়ে গেছে।
তেল আনতে হয়েছে?
হেবি মিষ্টি। মামা একটু খাবি?
হ্যাঁ,
আরে না, ভাতে খাওয়া সর্ষের তেল ছিল না।
সেদিনকার একটা হয়ে গেল, সে তেল আনলো।
চান হয়ে গেছে, একটু ছাদ থেকে ঘুরে আসি। মারা সব ছাদে রয়েছে। আমি উঠি না, কত বছর পর যে উঠছি তার কোনো ঠিক ঠিকানা নেই। আটকানো, একটু খোলো। এই হচ্ছে আমাদের বাড়ির ছাদ। চা হ্যাঁ। আহ কি আরাম। দেখ টমেটো গাছ হয়েছে। এটা কি টমেটো গাছ?
টমেটো হচ্ছে তো।
কই টমেটো গাছ? ও হ্যাঁ, দেখ এই গোলাপ গাছটা শুধু বেড়েই যাচ্ছে, আর হয় না, ফুল হবে না।
এই এগুলো ওদের বিছানা, এগুলো।
এই টপটায় মা ধনে পাতা চাষ করতে পারো। এই দেখ, দাঁড়ান দাঁড়ান, ছাদটা যা বড়, মোটামুটি ভালো ব্যাডমিন্টন খেলা যাবে।
মামা বলে আও কত বড় ছাদ।
এখান দিয়ে আমাদের পুরো রাস্তাটা দেখা যায়। দেখা কত বড় ছাদ। তুমি এখানে খেলা করবে? আচ্ছা খেলা করবো। তুমি যা সময় ওঠো মা, খেলা করার টাইম কি? সবকিছু টাইম টাইম। এটা রজনীগন্ধা মাম্মাম। মামা এই ফার্স্ট টাইম আমাদের ছাদে উঠলো জানো তো, ওই জন্যই ও আরো দেখে আর কি এত বড় এক্সাইটেড হয়ে গেছে। উঠেছিল আগের বছর উঠেছিল, যে তারপরে এই উঠলো।
রোদটা গায়ে পড়ছে, কি ভাল লাগছে চান করে এসে। হয় পুচুও চলে এসছে, পুচু চলে এসছে, আস্তে আস্তে পুচু আস্তে, ঠিক আছে, কিচ্ছু করবে না। না না তোকে কামড়াবে না ও, আমি আছি না। নিচে যাব, অনেক দেরি হয়ে গেছে, 2:10 বাজে, খাওয়াবো আমা, এবার খাওয়াবো কিন্তু। আর চলো দেখো নিচে যেতেই চাচ্ছে না, কি জ্বালাতনে পড়েছে এবার। বা কি করছে দেখ, ভাত খেয়ে আবার আসবি।
আগে ভাত করে নে।
আজকে লাঞ্চ হচ্ছে এই যে কাঁচা টমেটো দিয়ে মোরলা মাছের তরকারি, আর আছে আমুদে মাছ, সবজি সিদ্ধ বাবার পাতে অনেক খেয়ে নিয়েছি, আর আমি খাবো না।
5:30 বাজে, 7টার সময় ডাক্তারখানায় যেতে হবে, তা একটু আগেই উঠতে হবে। 6টা 10-15। শীতের দিনে সব থেকেই কঠিন কাজ হলো এই গরম জায়গা থেকে বেরিয়ে ঠান্ডা বাইরের জায়গায় যাওয়া। কখন থেকে চেষ্টা করছি উঠবো উঠবো উঠবো, কিন্তু লেপটা থেকে আমি আর ছেড়ে আর উঠতেই আর পারছি না।
চলো এবার বেরোনো যাক, 6:10 বাজে, এদিকে মেয়েটাও উঠে গেছে, আমাকে দেখলে আবার প্যাঁ প্যাঁ শুরু করে দেবে, আমি আর তখন একা একা যেতে পারবো না। বেরিয়ে পড়ি, তার আগে কেটে পড়ি। মা যাচ্ছি। কি ঠান্ডা, আজকে ইচ্ছা আছে একটু ফুচকা খাওয়ার। মেয়েটাকে নিয়ে না থাকলে আমি ফুচকা খেতে পারি না, ওকে ধরবো না ফুচকা খাবো। ভাবছি ডাক্তারখানা যাওয়ার আগে খেয়ে নেবো, যদি ডাক্তার বারণ টারণ করে, ওই জন্য খেয়ে একেবারে ঢুকবো। অনেক দিন পর খাবো দেখি। এখানে একটা ফুচকাওয়ালা বসে, ভালো ফুচকা করে, সে আজকের বসেনি। যা তোর কথা দিয়ে খাবো আমি। ফুচকা খাওয়া হলো না, এখান থেকে এবার অটোতে উঠে যেতে হবে, দেখি আসার পথে যদি খাওয়া যায়। চলো চলে এসেছি ডাক্তারের কাছে। ফাঁকা মনে হচ্ছে, পুরো জুতো নেই।
ডক্টর দেখানো হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেল, কেউ ছিল না। এবার যাবো, এখানে সামনে একটা ফুচকার দোকান, বেশ ভালো ফুচকা করে, ওর থেকে খাবো। ফুলকপি বাঁধাকপি এইসবগুলো খেতে বারণ করেছে, বলে প্রচুর পরিমাণে এখন ওষুধ মেশায়, আর ওগুলো একদম খাবেন না। খাবো না, ফুলকপিটা খেতে আমি একটু বেশি ভালোবাসি, আর খাবো না, কি করা যাবে। এই যে চলে এসছি,
দেখিনি, পাঠাবি। আরে আচ্ছা, ও আমি
ফুচকা খাওয়া হয়ে গেছে, আর টোটো ধরবো আর সোজা বাড়ি। ব্রিজের ওপারে, ব্রিজের ওপারে, হ্যাঁ হ্যাঁ চলো,
ও এসে যাবে না।
ব্রিজের ওপারে কিন্তু। হ্যাঁ এই সামনে গলির সামনে একটু দাঁড়ান, বাচ্চাটা আসছে। এইটা আমি ডাক্তারখানায় গেছিলাম, দাঁড়াও, ডাক বাবা ডাক। না আমি ডাক্তারখানায় গিয়েছিলাম, ওই জন্য খুলছে না, আরো জোরে ডাক, ধাক্কা দে। এ তো তোলা মুশকিলের। আমি ওর নেল কেটেছি বলে ও আমার নেল কাটবে, বোঝো কাণ্ড। এই দেখ, এবার আমার আঙুলটা না কেটে দেয় তো পাঁচি। এই দেখো গরমা গরম বাড়ির ভেজিটেবিল চপ, দেখি কেমন হয়েছে। হ্যালো,
এই তো মামি আসছে নিতে।
এই চ নিচে যাবো, চ চা খাবো, এর সাথে চা খাবো।
বাবা কি ঠান্ডা।
লবঙ্গ আর আদা দিয়ে চাটা বানিয়ে নিয়েছি, এবার এর সাথে চপটা খাবো। আজকে রাতে হয়েছে আমাদের তরকা, তাই ভাবছি একটু তরকা মশলা এনে বাবার দোকান থেকে তরকাটাকে একটুখানি ঠিকঠাক করবো। কাকিমা তরকাটা একদম বেকার বানায়, ভালো লাগে না আমার। একটু তরকা মশলা ফসলা দিয়ে করলে তাও একটু খাওয়ার মতো হয়।
এখন তরকাটাকে ঠিকঠাক করছি। আজকে তরকাটাকে নিয়ে আমি এক প্রকার এক্সপেরিমেন্টই করছি বলতে পারো। দু রকম মশলা, চিকেন তরকা দুটোই। এবার লাস্টে আবার একটা জিনিস করবো, একটুখানি ঘি দিয়ে কয়েকটা রসুন কুচিয়ে আর মানে লাস্টে সাঁতাল দেবো আর কি, ওপর থেকে ছড়িয়ে দেবো। পুরোটাই এক্সপেরিমেন্ট। আবার দেখবো ভালো করতে গিয়ে এমন রান্না করে দিয়েছি যে লোকজন আর খেতে পাচ্ছে না। দেখা যাক। দেখো বেশ কিছুটা পরিমাণে বাটার দিয়ে দিয়েছি, আর এই কুচানো রসুনগুলো দিয়ে দেবো। এবার একটু টেস্ট করে দেখি।
তরকারিটা হয়ে গেছে বুঝা, রাজাকে দিয়ে দিয়ে তো আর দুটো চপ দিয়ে দিয়ে একটা বাটিতে।
হ্যাঁ দিয়ে দিচ্ছি, হ্যাঁ দিয়ে দিচ্ছি। আজ গরম করা হয়ে গেছে। আবার এক্ষুনি নাক ডাকছিল। তোকে আমি বললাম ও গুটিগুলো নিয়ে আসে দেখতে, ওর উঠে বসে খা। হ্যাঁ Yeah, broom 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 broom, yeah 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 mummum। কি হলো,
দুটোই নিয়ে আসো।
কি হলো mummum? আবার নিয়ে যাও পাপার কাছে, আবার ব্রুম ব্রুম হবে, ব্রুম ব্রুম। সরে যা।
এই নাও।
ইয়া ইয়া, কি হলো? এবার বাস যাবে, বাস। ইয়া, বাস অ্যাক্সিডেন্ট করেছে mummum.
এবার পাখিটা করবে।
এই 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 এই
দেবো না কিন্তু।
mummum এর খাওয়ার দাঁড়া না, mummum এর খাওয়ানো হয়ে গেছে, 11টা 10 বাজে। mummum তুমি আজকে কি দিয়ে ভাত খেয়েছো?
তাই দিয়ে।
ডাল। ঠিক করে বল কি দিয়ে ভাত খেয়েছিস?
ছবেন দিয়ে।
হ্যাঁ, ছবিন দিয়ে। গুড নাইট বলে দাও
ছবেন দিয়ে।
একটু, গুড নাইট। আজকে আমি বলছি mummum কি, অন্যদিন চিকেন বলে খাওয়াই তো সোয়াবিনটা, mummum কাছে জিজ্ঞেস করছি mummum কি খাচ্ছিস, বলে সোয়াবিন।
ছবি।
আমি যা, এবার আর ওকে আর ধোকা দেওয়া যাবে না, এবার সোয়াবিন বলেই খাওয়াতে হবে। তো গুড নাইট mummum বলে দাও, good night, sweet dream.
Good night. Sweet.
তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন বাই।